মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। রাজ্য থেকে জেলা সর্বত্রই এখন ভোটের আবহ। ভোটের এই আবহে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে শুক্রবারই মুর্শিদাবাদে এসে পৌঁছয় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আর তারপরেই শুরু হয় বিভিন্ন এলাকায় টহলদারি। শনিবার মুর্শিদাবাদের ডোমকলে শুরু হয় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, আর তাতেই বুকে বল পাচ্ছেন ভোটাররা। এদিন সকাল থেকেই ডোমকলের জুরানপুর, উষাবাড়িয়া, বাগডাঙ্গা, কুচিয়ামোড়া সহ বিভিন্ন এলাকায় রুট মার্চ চলে কেন্দ্রীয় বাহিনীর, সাথে থাকে রাজ্য পুলিশের কর্মীরাও। গ্রামের মেঠো পথে সেই টহলদারি দেখতে ঘর ছেড়ে বাইরে বেরোন অনেকেই। ভোট এলে এই ছবির সাথে পরিচিতি হয় তাদের।
দুর্গা পড়বে?
আকাঙ্ক্ষা করছি, আশা করছি যে ভোট দিতে যাওয়া যাবে।
কিভাবে আশা করছেন, কি কারণে?
এই তো ফৌজ আছে এই হিসাবে ধারণা করছি।
আপনি গত 2 বছর ভোট দিতে পেয়েছেন, এবার কি আশা করছেন?
জি না, পারিনি। এবার মনে করছি যে পারা যাবে।
এর আগে তো আমার ধরুন আমরা ভোট দিতে পাইনি এবং আমরা দেশে অশান্তিও ভোগ করেছি। এবার দেশের চাপে আমরা দেশ ছাড়া হয়েছিলাম।
এবার কি মনে হচ্ছে, এবারও কি সেই শান্তি ফিরবে?
হ্যাঁ, ফেরা তো অবশ্যই দরকার আছে, না ফিরলে বা কেন্দ্রের ফৌজ যখন ঘুরছে।
নির্বিঘ্নে যাতে ভোট মেটে সেদিকেই তাকিয়ে সকলেই।
এবার তো কেন্দ্রীয় ফোর্স ভোট করবে, তো কেমন হবে?
ভালোই হয়ে যাবে। ঝামেলা কেউ তো চায় না, ভালো হয় সেই ভালো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।